এবছর সরস্বতী পূজাতে যে হোলি পালিত হলো, তাই বাচ্চাটির হোলি খেলা দেখে বুঝতে পারলাম।
আচ্ছা।
এক সাল ছিল নাকি? হ্যাঁ, পুরো নিলে।
कहां से आते हैं?
বড় মিশনের বড় বড় ব্যাপার। সরস্বতী মাতার প্রসাদ খাওয়ার এই দৃশ্যটা আবার প্রমাণিত করলো সেটা।
তাহলে বলছি আজকে তাহলে মাছ তরকারি হবে নাকি? হ্যাঁ, ও বাসি ভাতটা আগে পেরে গেছে। ও মানে সরস্বতী পূজাটা তো আগেই হচ্ছে ধরো, এমনিতে গায়ে ঘরে ধরো কালকে হবে, আর যেহেতু আগে হয়েছে।
সারদা শিশু শিক্ষা নিকেতন সব কিছুতেই এক দুপা এগিয়ে থাকে, তাই সরস্বতী পূজার সাথে সাথে আগাম বাসি ভাতের প্রস্তুতি নেওয়াটা কোনো আশ্চর্যের বিষয় নয়। হ্যালো বন্ধুরা, আজ সরস্বতী পূজার আগের দিন আর আমি বেরিয়ে পড়লাম গোপালনগরের উদ্দেশ্যে। এখানকার বাইরের পরিবেশ দেখে এই সারদা শিশু শিক্ষা নিকেতনের গলি বেয়ে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করতে লক্ষ্য করলাম খুব সুন্দরভাবে সজ্জিত করে রেখেছে পুরো ক্যাম্পাস। তার এই চারপাশে রয়েছে গার্জেনদের উপস্থিতি। হায় রে হায়, এখানে এসে দেখি কয়েকটি কুকুর বাচ্চা কার্নিশে উঠে রয়েছে এবং নামার খুব চেষ্টা করছে, কিন্তু নামার মতো কোনো সহৃদয় ব্যক্তি ছুটে আসছে না।
আচ্ছা।
তাই আমি সেগুলোকে নামাতে গিয়ে দেখলাম সামনেই রয়েছে একটি হিংস্র বাঘ। তখনই সেখান থেকে আমি সরে গেলাম। একটু এগোতেই দেখি একটি সুন্দর টিয়া পাখি তারে শর্ট খেয়ে মারা গেছে। আর একটু এগোতে দেখি একটি ভালুক বানর বাচ্চাটিকে পায়ের তলায় টিপে রেখেছে।
আচ্ছা।
সত্যি আশ্চর্য ঘটনা, আর কেউ সাহায্য করার মতো লোক এগিয়েও আসছে না। তারপর আর একটি টিয়া পাখি গলায় ফাঁস লেগে ঝুলে রয়েছে। আমরা সবাই জানি বাঘ হরিণের উপর আক্রমণ করে, কিন্তু এখানে হরিণ যে বাঘকে তার পিঠে চড়িয়ে রেখেছে তা দেখে হরিণটির বাচ্চার সে কি রাগ, তার দিকে তাকাচ্ছেও না পর্যন্ত।
अरे कहना क्या चाहते हो?
আমরা সবাই জানি কুকুর মাংসাশী প্রাণী, কিন্তু এখানে এসেই প্রথম লক্ষ্য করলাম যে কুকুরও ঘাস খায়। এইসব দেখতে দেখতে আমার মাথা খারাপ হয়ে যায়, তাই মধ্যস্থলে দাঁড়িয়ে পড়ি। একটু ঘুরে তাকাতে লক্ষ্য হলো এই গরিলাটিকে, সে আবার আমার দিকে হাত জোড়ো করে রয়েছে। মনে হয় কোনো বদমাশ বাচ্চা একে বেঁধে রেখে চলে গিয়েছে আর আমাকে বাঁচানোর জন্য কাতর আবেদন করছে। আমি এখানে এসে কিছুই বুঝতে পারলাম না কি হচ্ছে এখানে, তাই রহস্য উদ্ধার করতে সামনের দিকে এগিয়ে গেলাম। এখানে এসেই দেখি কিছু ছাত্রী বসে রয়েছে, আবার কিছু ছাত্রছাত্রী শিক্ষক মণ্ডলী হাত জোড় করে দাঁড়িয়ে রয়েছে।
আর এই পুরোহিত মশাই মঞ্চে দাঁড়িয়ে সকলকে মন্ত্র বলিয়ে বলিয়ে গাইড করে চলেছেন। আমি অনেকক্ষণ ধরে মন্ত্রগুলো শুনলাম, কিন্তু কিছুই বোঝা গেল না। আমার মনে হলো পুরোহিতের এটাই চ্যালেঞ্জ পরীক্ষা।
अरे कहना क्या चाहते हो?
যে সমস্ত ছাত্রছাত্রীরা শুনে শুনে মন্ত্র সঠিক বলবে তাদেরকে বিদ্যাদেবী তার বিদ্যার ভাণ্ডার সম্পূর্ণ প্রদান করবে।
अच्छा, को सिखा रिया है।
আর একটু সামনে এসে দেখি সকলের হাতে হাতে পত্র ও পুষ্প প্রদান করে এখানকার শিক্ষক মণ্ডলীরা। এটা দেখে কিছুটা অনুমান করলাম হয়তো সরস্বতী পূজা হতে পারে। তারপরে ভাবলাম সরস্বতী পূজা তো পরের দিন, আজকে কেন আবার পালিত হবে? এই প্রশ্নটাই মাথায় ঘুরতে ঘুরতে এই দুটি কিউট মেয়েকে লক্ষ্য করলাম। এই সুন্দর ও বৃহৎ প্রতিমাটা লক্ষ্য করতে আমার সমস্ত সংশয় দূর হয়ে গেল। আর পরিষ্কার বুঝতে পারলাম প্রতিষ্ঠানটি যেমন পড়াশোনা ও অন্যান্য কাজে অ্যাডভান্স, তেমনি সরস্বতী পূজাটাও একদিন অ্যাডভান্সেই পালিত হচ্ছে। যাই হোক, সারা বছর ছাত্রছাত্রীদের কাছে এই পুরোহিতের গুরুত্ব না থাকলেও বিশেষ করে এই সরস্বতী পূজার দুদিন বিশেষ গুরুর দায়িত্ব থাকে এনাদের কাঁধে। তাই নিজেকে গর্বিত বোধ করাটা কোনো ব্যাপার নয়। যাই হোক, একটু একটু করে বিদ্যাদেবীর সমস্ত মন্ত্র পাঠ করে শেষ শ্লোক শেষ মন্ত্রে পৌঁছে গেছি। তখন বাজে 11টা। যারা ছাত্রছাত্রীর গণ্ডিতে আছেন বা গণ্ডি থেকে পেরিয়েছেন তারা অবশ্যই বুঝতে পারছেন খিদের জ্বালায় মন্ত্রগুলো অনেকটাই দীর্ঘ মনে হয়। মনে হয় মন্ত্র কিছুটা কাটছাট হলে অবশ্যই ভালো হতো।
আচ্ছা।
যত যত মন্ত্রবিদ্যা রয়েছে ঝেড়ে দিচ্ছেন এখানে।
अरे कहना क्या चाहते हो?
আর ইনি তো হচ্ছেন এখানকার পার্মানেন্ট পুরোহিত। সারা বছর ছাত্রছাত্রীদের জ্বালাতন সহ্য করে আছেন, অত সহজে ছেড়ে দেবে তা কি কখনো হয়?
अरे कहना क्या चाहते हो?
বসিয়ে দাঁড় করিয়ে সমস্ত রকম ভাবে আরাধনা করাচ্ছেন ওনাদেরকে, তবুও মন্ত্র শেষ হওয়ার নাম নেই। শেষ প্রণামটা দেখেই বোঝা যাচ্ছে পুজো প্রায় সমাপ্তির মুখে। যাই হোক, জীবনটা বাঁচলো মনে হয়।
দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রী তথা শিক্ষক মণ্ডলী বিদ্যাদেবীর কাছে গভীর প্রার্থনায় নিমজ্জিত। আমাদের সকলেরই বিশ্বাস এই প্রার্থনায় সরাসরি পৌঁছে যাবে সেই বিদ্যাদেবীর কাছে, যা পরবর্তীকালে শিক্ষার ক্ষেত্রে তথা কর্মক্ষেত্রে বিশেষ সহায় হয়ে উঠবে। অবশেষে বিদ্যাদেবীর পূজার্চনা সমাপ্ত হয়ে উঠল। এরপর প্রসাদ বিতরণের পালা। তো এই দেখুন, দেবীর প্রসাদ তৈরির কাজ কিন্তু চালিয়ে যাচ্ছেন এখানকার শিক্ষক দাদারা। তখনও আমার মনে একটা প্রশ্ন থেকেই গিয়েছিল, নির্ধারিত দিনের থেকে একদিন আগে সরস্বতী পূজা হওয়ার কারণটা কি? এই প্রশ্নর উত্তর খুঁজতে এখানকার শিক্ষক বাদলদার কাছে পৌঁছে গেলাম আর তাদের কাছ থেকে সেই বৃত্তান্ত জেনে নেব।
সরস্বতী পূজা তো কালকে সবাই গায়ে গঞ্জে মানে পালন করছে, তো আজকে মানে শেষ করে দিলে কি ব্যাপার?
হ্যাঁ, না আমাদের শেষ নয়, আমাদের এটা ওই মানে বিশুদ্ধ পঞ্জিকা মতানুসারে আমরা বেলুড় মঠের যে নির্দেশ সেই ইয়াতে আমরা আজ এই নিকেতনের আমরা মায়ের পুজো ইয়া করছি।
আচ্ছা, হ্যাঁ,
এবং অন্যান্য জায়গায় কি করছে আমরা জানি না, আমরা বিশুদ্ধ পঞ্জিকাকে প্রতি বছরে পালিত করে সেই মতানুসারে আমরা আজের দিনে, আমরা আজের দিন নয়, মানে বিশুদ্ধ পঞ্জিকা যেভাবে আমরা যেভাবে আমাদের মেসেজ এসেছে সেই মেসেজ অনুপাতে আমরা আজকে মায়ের পুজো ইয়া করছি।
মানে প্রতি বছর আজের দিনে পালিত হয়। হ্যাঁ, মানে যেদিন পড়ে,
আজকে আমাদের মেন পুজো, আজকে আমাদের পুরো চার্ট সমেত কখন কি আছে সব লেখা আছে, এবং কালকে আমাদের এটা বার্ষিক পুজো হবে।
হ্যাঁ। ও আচ্ছা, বলে পূজার পরে ছেলেগুলো ছাড়ি দিবেন না রাখবেন?
না, ছাড়া নেই, আমাদের মায়ের পুজো তো ওরা সবাই মিলে আনন্দ করবে।
মানে থাকবে কে? এবারে কালকে যে গ্রামগঞ্জে পালিত হবে সেদিনও কেউ মানে আজই শেষ,
না না, আমাদের এখানে কালকে আবার পুজো হবে, আমাদের ওরা সাংস্কৃতিক অনুষ্ঠান করবে, আজকেও সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, কালকেও হবে অনুষ্ঠান, ওরা সাংস্কৃতিক জগতে মেতে থাকবে, মায়ের সাথে মেতে থাকবে।
আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই আমাদের এইভাবে আমাদের দুদিন ভাবে আমরা আবার আমরা মঙ্গলবার থেকে ক্লাস যথারীতি আমরা সেইভাবে চালিয়ে যাব।
মানে পূজা এখন চলতে দেবে, চলতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
অবশেষে আমার সেই সংশয় দূর করে পুজোর প্রসাদ খাওয়ার জন্য পৌঁছে গেলাম।
ভাত খাচ্ছে না ভোজ খাচ্ছে, ইয়া খাচ্ছে, ভোগ খাচ্ছে, ভোগ থালা করে, থালা করে ভোগ। বাহ, বিরাট পাচ্ছে।
कौन है, कहां से आते हैं?
সত্যি যেমন বড় প্রতিষ্ঠান তেমনি প্রসাদ খাওয়ার বড় বড় থালা।
এক থাল ছিল নাকি? হ্যাঁ, পুরা নিলে
देखा आपने लापरवाही का नतीजा।
দেখে তো মনে হচ্ছে না যে এটা ভোগ খাচ্ছে, এটা
ये सब क्या देखना पड़ रहा है?
পুরা নিয়েছে। বাহ, ভর্তি ছিল নাকি? হ্যাঁ, বাহ, বিরাট ব্যাপার। তার মানে আজ গোটা দিয়ে খাওয়ার দরকার নাই। হ্যাঁ, বাহ। দীপক দা বলি, এই সময় 12টার সময় আর এখনো ভোগ খালে, ওইটা কখন ভাত খাবে বলো? হ্যাঁ, ভাত খাবে না নাকি? ভাত খাবে না? হ্যাঁ, এক থাল তো মারি দিলে।
ভোগ খাওয়ার পালা শেষ করে বাইরে বেরোতে দেখি মাসিগুলো মাছ ঘষাঘষির কাজে ব্যস্ত হয়ে পড়ে। তো তাদের কাছে কিছু বৃত্তান্ত নেব।
তাহলে বলছি আজকে তাহলে মাছ তরকারি হবে নাকি? হ্যাঁ, ও বাসি ভাতটা আগে পেরে গেছে নাকি? পাই করে দিছে। ও মানে সরস্বতী পূজাটা তো আগেই হচ্ছে ধরো, এমনিতে গায়ে ঘরে ধরো কালকে হবে, আর যেহেতু আগে হয়েছে তাহলে বাসি ভাতটা আগে হবে নাকি? তো এগুলা ধরো আজকে তো ভোগ গায়ে সবাই পার করে দিল, তো এই মাছগুলা আজকে এখন হবে না রাতি হবে?
না, আজ রান্না করে রাখবো, কালকে খাওয়া।
ও বাসি ভাত তো, আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক, ওই জন্যই আগাম প্রস্তুতি আছে। ঠিক। ও বাসি ভাত তো সবাই জানে অবশ্য। হ্যাঁ, সেটা মানে শুধু মাছটা হবে না, বাকি তরকারি সবাই হবে বাসি।
ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা।
সবাই হবে, যেরকম বাসি ভাতের যেরকম নিয়ম।
ছাড়িছ নাকি?
হ্যাঁ, তাহলে বলে এখন দুপুরে খাবার দাবার হলো কিনা সেটা বল না, ভোগ খাওয়াই পার করে দিলে?
না না, হবে, ওইটাই হবে।
হ্যাঁ,
খাবার দুপুর হবে একটা।
হবে। আচ্ছা আচ্ছা, না তো বলি ধরো সবাই তো ভোগ খায় এখন।
না হে,
হ্যাঁ, খাতে তো হবে কি? হ্যাঁ, যাই হোক, তাহলে আজকে তাহলে মাছটা হচ্ছে না, এটা বাসি ভাতের জন্য। হ্যাঁ ঠিক।
এরপর আমি এখানকার ফুলের বাগানে পৌঁছে গেলাম। তো ফুল এখনো ফোটেনি। আর একটু এগোতে দেখি মিস্ত্রিগুলো গভীর মনোযোগে কাজ করে চলেছে। তো তাদের কাছে কিছু বৃত্তান্ত নিয়ে নেব।
এটা হলো মন্দির নাকি? মানে মিস্ত্রি ভিতরটা প্লাস্টার হয়ে গেছে, ভিতর বলি প্লাস্টার, মাঝে ঢালাই হয়ে গেছে কমপ্লিট। মানে এটা কি রুম হবে গুলো? স্টোর রুম নাকি? মানে স্টোর রুম মানে যাবতীয় এইসব জিনিসগুলো রাখা হবে। এটার কমতি আছে এখানে। ঠিক, অনেক বড় রুম আছে, কাজ কিছু বাইরের বাকি আছে দেখতে পাচ্ছেন। আর ভিতরের মাঝে ঢালাই হয়ে গেছে সম্পূর্ণ। এই দেখুন মিস্ত্রিদের কাজ এখন পুরা কন্টিনিউ চলছে, চলবে।
এরপর দেখলাম সঙ্গে সঙ্গে ফার্নিচারের কাজও কিন্তু পুরোদমে চলছে। তো এই মিস্ত্রির কাছ থেকেও কিছু জেনে নেব।
মিস্ত্রি এগুলো বেঞ্চ আছে নাকি ছেলেদের? হ্যাঁ, মানে পুরা কন্ট্যাক্ট তোমাদের হাতে নাকি?
হ্যাঁ, বেঞ্চ ডেস্ক
বেঞ্চ ডেস্ক একসাথে ফিক্সড, ছোট বাচ্চাদের জন্য এলে নাকি? এগুলো সব ছোট বাচ্চাদের জন্য, আর বড়দের ওইদিকে আছে। মানে এত কাঠ পড়ে আছে সব তোমাদের কন্ট্যাক্ট আছে নাকি? আচ্ছা, অনেক কাজ আছে।
মিশনারি বটে, মিশনারি বটে।
হ্যাঁ, না না, মিশনের পড়ে, বাকি তোমাদের হাতে মানে কাজটা আছে, সব কাজে লাগবে কি কাঠগুলো নাকি?
আর এদের হেড মিস্ত্রি বা মালিককে তার কাজ সমেত আমরা পেয়ে গেছি, তো তারই কাছ থেকে আরও কিছু বৃত্তান্ত জেনে নেব।
দাদা বলছি, তোমাদের ফার্নিচারের নাম কি আছে?
New Vishwakarma furniture,
আচ্ছা, মানে কোথায় ঠিকানা কোথায়?
জিতুজুড়ি।
জিতুজুড়ি।
হ্যাঁ,
মানে তোমরা পুরো কাজটা কন্ট্রাক্ট নিয়ে আছো নাকি এখানে?
এখানে কন্ট্যাক্ট নিয়ে আছে আমাদের সঙ্গে।
আচ্ছা আচ্ছা, মানে যাই হোক, কাজ তো অনেকদিন থেকে চলছে নাকি?
হ্যাঁ, অনেকদিন ধরে চলছে।
আর এখন চলবে কি? যাই হোক, অনেক কাজ আছে দেখতে।
এখন চলছে, এখানে চলছে, মানবাজারে চলছে, মানে আদার্স কাজ, এমনি প্লাইয়ের কাজ, বাড়ি যাই করি যে পালিশের কাজ, নিউ পালিশ বলো।
আচ্ছা আচ্ছা, মানে যদি কেউ কন্ট্যাক্ট করতে যায় তাহলে মানে ধরুন যে জিতুজুড়ি তোমাদের দোকান আছে নাকি?
হাতির দোকান আছে, আমার ইউটিউব চ্যানেল আছে।
চ্যানেলও আছে।
হ্যাঁ
যাই হোক, চ্যানেলটার লিঙ্কে দিয়ে দেবো আমরা, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, মানে কাজ তো দেখতে পাচ্ছি, এই তো ফিনিশিংয়ের কাজ খুব সুন্দর আছে আমরা।
নিউ বিশ্বকর্মা ফার্নিচার জিতুজুড়ি।
হ্যাঁ,
জিতুজুড়ি যদি সার্চ করে আসবে বলে আমার ঠিকানা পৌঁছে যাবে। আমার ইয়ে আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার ঠিকানা পৌঁছে।
আর মোটামুটি তোমরা তাহলে কজন আছে এখানে?
এখন আমরা তিনজন আছি, তিনজন।
দুজন, তিনজন আছে নাকি? তো তোমার ভাই একজন আছে?
আমার ভাই না, আমার নাই, ভাই ভাইয়া কাকা বটে আমার।
ভাই না দাদা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক, তোমাদের কাজ আমি দেখেছি, আরও দেখেছি, ভালো ফিনিশিংয়ের কাজ থাকে। আর তারপর তাছাড়া তো এই তো প্রমাণ সবগুলা তোমাদের হাতের কাজ আছে। ধন্যবাদ।
আর এখানকার বিখ্যাত যে ঠাকুর ঘর, সে ঠাকুর ঘরের কাজ কিন্তু সম্পূর্ণ হওয়ার পথেই, চূড়ার কাজও কিন্তু অনেকটাই হয়ে গেছে। আমি এখন রয়েছি প্রতিষ্ঠানটির ছাদের একেবারে উপরে, আর সেই চূড়ার কাজ কতটা সম্পূর্ণ হলো তাই মিস্ত্রির কাছ থেকে জেনে নেব।
আর তো হয়ে যাবে। দাদা বলছি আর কতদিন লাগবে মিস্ত্রি দাদা?
হ্যাঁ বলুন।
বলি আর কতটা কাজ হয়ে গেল? প্রায় অনেকটা হয়ে গেছে কি? যাই হোক, চূড়ার কাজ সম্পূর্ণ হয়েছে, আর রঙের কাজ বাকি আছে দেখুন।
হ্যাঁ,
মিস্ত্রি বলে আর কতদিন লাগাবে? হ্যাঁ, বহুত দিন লাগবে নাকি? যাই হোক, অনেকটা কাজ হয়ে গেছে কি? বাইরের কাজ চলছে, প্লাস্টার এদিকটা বাকি আছে। আর চূড়ার কাজ কতটা এলো?
কাজ উপরটা শুধু বাকি আছে।
উপরটা বাকি আছে নাকি? আর রঙের কাজটা বাকি আছে, রঙের কাজ পুরাটাই বাকি আছে অবশ্য। হ্যাঁ, অনেক বড় এরিয়া তো, সময় তো লাগবে কি প্লেট সব।
এরপর মিশন থেকে বেরিয়ে গোপালনগরের একটি দোকানে ঢুকতেই এই বাচ্চাটিকে লক্ষ্য করলাম। সে তো আবার মিশন থেকে অনেক ধাপে গিয়ে দেখতেই পাচ্ছেন হোলির এক মাস আগেই হোলির উৎসব পালন করছে।
अच्छा।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি। লাগা লাগা লাগা। হ্যাপি হোলি। লাগা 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 লাগা। আরো বেশি লাগাচ্ছে।
এরপর আমি বাইকে করে গোপালনগর থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টের সাথে সাথে ভিডিওটি শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।